Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। খুব ভালো নেই। আজকে সকালবেলা ঘুম থেকে ওঠার পরেই একটা দুঃসংবাদ শুনে ঘুম থেকে উঠলাম আর কি। দুঃসংবাদটা হচ্ছে আমার পিসা শ্বশুর মানে তিনি পরলোক গমন করেছেন। তো সেই খবর শুনে আসলে ঘুম ভাঙলো। এদিকে দেখে ঘুম থেকে উঠে এখন হরে কৃষ্ণ চললো, অনেকক্ষণ যাবৎ কীর্তন শুনলাম। আর রিধানের বাবা চাটা খেয়ে বেরিয়ে গেছে, যেতে হবে অনেকটা দূর, তো ওই জন্য আর কি। আমাদের এখান থেকে প্রায় অনেক দূর, আমরা তো চট্টগ্রাম শহরে, তো যেতে হবে সীতাকুণ্ড, তো অনেকটা দূর। আর হচ্ছে উনি মারা গেছে প্রায় 9টার সময়, আর 12টার মধ্যে গিয়ে পৌঁছাতে বললো আর কি। তো এই হচ্ছে ব্যাপার। তো এদিকে রিধানের বাবা বেরিয়ে যাওয়ার পর আমি আর রিয়ান সোনা এখন বসে বসে এখানে খাচ্ছি। রিয়ানকে একটুখানি বন কিনে দিল, তো রিয়ান বন খাচ্ছে এই আর কি। তো চলো আজকে শুরুটা এভাবে করেই করলাম। আশা করবো তোমরা সবাই যে যেখানে আছো, যে যেখান থেকে দেখছো, সকলে একটুখানি লাইক এবং কমেন্ট করে দেবে। আর যারা নতুনরা দেখছো তাদেরকে বলবো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে বন্ধুরা, ঠিক আছে? সাবস্ক্রাইব করতে বলো, বলো সাবস্ক্রাইব প্লিজ, বলো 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 বলো। তো চলো সকালটা শুরু করা যাক। রান্নাঘরে চলে আসলাম রান্না করার জন্য। কি রান্না করব ভাবছি, কারণ হচ্ছে এদিকে রিধানের বাবা আজকে থেকে নিরামিষ খাবে 3 দিন, তো ওর জন্য নিরামিষ করতে হবে। আর আমরা খাবো না, আমাদের জন্য কি করব সেগুলো এখনো খুঁজে পাচ্ছি না, ভেবে পাচ্ছি না, এ হচ্ছে ব্যাপার। আর আজকে না প্রচন্ড গরম, এই কয়েকদিন এত পরিমাণ বৃষ্টি ছিল যে মানে বলতাম যে কখন একটু রোদ দেখবো, এখন রোদ উঠেছে, এবং রোদ উঠেছে মানে কি প্রচন্ড কড়া রোদ, প্রচন্ড, এই হচ্ছে ব্যাপার। তো চলো রান্নার দিকে যাই। মুগ ডালটা নিলাম, মুগ ডালটা করবো আর দেখি কি কি করতে পারি। তো চলো।
একটা পেঁপে ছিল, সেটাকে সুন্দরভাবে কেটে নিলাম, আর একটুখানি হচ্ছে সর্ষে বাটা আছে, তাই ভাবলাম যে পেঁপে দিয়ে সর্ষে বাটা দিয়ে রান্না করে ফেলি আর মুগ ডালটা করে ফেলি। তো এটা ফ্রিজ থেকে বের করে নিয়েছি, একটু জল দিয়ে রেখেছি, একটু বেশি জল হয়ে গেছে, তো কিছু করার নেই। আর এদিকে হচ্ছে মুগ ডালটাকে ভেজে এটা একটু সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, তো এটা সিদ্ধ হোক। আর এদিকে আমি এই রান্নাটা মোটামুটিভাবে কমপ্লিট করে নেব, আর দেখি আমাদের জন্য কি করা যায়।
এই যে আমার রান্না মোটামুটি ডান। আমি না ওই যে মানে হচ্ছে মশলাটা কষিয়ে তারপর হচ্ছে এখানে প্রেশার কুকারে দিয়ে দিলাম, মানে যাতে তাড়াতাড়ি হয়ে যায়, অনেকটা সময় হয়ে গেছে তো তাই। আর মোটামুটি কালার বলো, তেল তেল উপরে ভাসছে, মোটামুটি ঠিকঠাক আছে। হ্যাঁ, কেমন হয়েছে জানাবে কিন্তু সবাই, ঠিক আছে? প্রেশার কুকারে এই প্রথম নিরামিষ রান্না করলাম, মানে ব্যাপারটাই অন্যরকম। তো চলো।
আর এদিকে আগে রিধান রিয়ানের জন্য খাবার নিয়ে নিয়েছি, ওদের ডাল আর সবজি দিলাম, আর হচ্ছে সাথে 2 পিস মাছ ভাজা করে নিলাম ওদের খাবার।
হ্যালো এভরিওয়ান, এখন বাজে প্রায় ৫:৪৫। তো একটুখানি দুপুরে ঘুমিয়েছিলাম খাওয়া দাওয়া করার পর, আর উঠে একটুখানি নিচে দোকানে গেছিলাম। আমার আটা শেষ হয়ে গেছিলো, সে আটা আনতে গেলাম। বাবা এটা নাও তো। এই আর কি, এদিকে আটা আনলাম, চিনি আনলাম, দুধ আনলাম, এসব আনলাম। যারা চা খায় তাদের ঘরে যদি দুধ চিনি এসব শেষ হয়ে যায়, খুব মারাত্মক পরিস্থিতিতে পড়তে হয়। এই হচ্ছে অবস্থা। আর এই যে চিনি আনলাম, দুধ আনলাম, আর হচ্ছে আটার প্যাকেট আনলাম। ঘুম থেকে উঠে গিয়ে হঠাৎ মনে পড়লো যে এখন মানে খাবার কিছু নেই, ভাবলাম যে অল্প আটা নিয়ে আসি, এই আর কি। এই আটাটা এর আগে খেয়েছি, মোটামুটি খারাপ না, ভালোই। তো এটা আনলাম। আর এই হচ্ছে ব্যাপার স্যাপার। আর এই হচ্ছে আমার টুকিটাকি বাজার করে আনলাম। এদিকে রিধানের বাবাও ফোন দিয়ে বললো যে ও চলে আসছে, তো ওর জন্য আবার গরম জল বসালাম, যেহেতু স্নান করবে, স্নান করা ছাড়া তো আর অন্য কিছু করতে পারবে না, স্নান করবে। আর ওখানে তো স্নানের ব্যবস্থা নেই, তাই বাসায় এসে স্নান করতে হবে। আমাদের নিচে কল আছে, যদি দিদি কল খুলে দেয় তাহলে করতে পারবে, আর না হয় ঘরে এসে করতে হবে। এই হচ্ছে ব্যাপার। আজকে প্রচণ্ড গরম, বাতাস নেই, এই একটু বাতাস পেলাম এতক্ষণে মিলে। আর পুরো আকাশ লাল লাল হয়ে আছে, এ হচ্ছে ব্যাপার। প্রতিদিন রাত্রিবেলা বৃষ্টি হয়, সকালবেলা কড়া রোদ থাকে, এই হচ্ছে অবস্থা এই মুহূর্তে। তো চলো যাই, কিছু বানাতে হবে, কিছু বানাতে হবে কি, রুটি বানাবো, কারণ রিধানের বাবা এখন আর অন্য কিছু তো খেতে পারবে না, রুটিই খেতে হবে। আর ওকে 3 দিন নাকি নিরামিষও খেতে হবে, ব্রাহ্মণকে জিজ্ঞেস করা হয়েছে, আত্মীয় স্বজন সবাইকে জিজ্ঞেস করা হলো, এই হচ্ছে ব্যাপার। তো চল। এরকম রুটি হচ্ছে ঘি দিয়ে চিনি দিয়ে মানে ভেজে দিয়েছি, তো সে সেটা হচ্ছে কাঁটা চামচ দিয়ে খাচ্ছে, চিন্তা করে দেখো।
খাও। ও আইজা, আস্তে আস্তে খেতে হয়, আস্তে আস্তে খেতে হয় আর কি। আর আমি এখানে চা হচ্ছে রুটিটাকে মানে ভিজিয়ে দিয়েছি, তো এইভাবে আমি খাচ্ছি। যা দিবে দাও। আর এদিকে রিধানও বসে গেছে খাবার খেতে, ও খেয়ে নিচ্ছে। এতক্ষণ পর খেতে বসলাম, এখন মোটামুটি বাজে হচ্ছে 7টার মতো। আবার এদিকে আমি মানে রিধানের বাবা আসার পর পাশের বাসার মাসি যিনি আছে উনি আসছিল, তো উনার সাথে কিছুক্ষণ বক বক করলাম। মানে পাশের বাসার মাসি এখন প্রায় দিন আমার ঘরে আসে, আর হচ্ছে আমরা দুইজন মিলে এত এত গল্প করি যে কি বলবো। উনি উনার গল্প বলে, আমি আমার গল্প বলি, এই হচ্ছে অবস্থা। আসলে উনার কেউ নেই, মানে কেউ নেই বলতে শুধু এক ছেলে আছে, তো ছেলে সারাদিন ঘরে থাকে, উনার সময় কাটে না। আর এখানে আসলে হচ্ছে রিধান রিয়ানের সাথে একটু করে মানে বসে, রিয়ানের সাথে একটু খেলাধুলা, মানে রিয়ানের সাথে একটু টাইম স্পেন্ড করে আর কি। তো ওই জন্যই উনি এখানে মাঝে মাঝে আসে। তো উনি সহ ছিল, তো বললাম মাসি চা খেয়ে যাবেন, তো মাসিকে একটুখানি চাটা দিলাম। মাসি এইমাত্র গেল, আর আমি এখন চাটা নিয়ে বসলাম। রিধানের বাবাকে অনেকটা আগেই চা খাবার দিয়ে দিয়েছি, ও খেয়ে দিয়ে মোটামুটি এখন একটু মানে ঘুম ঘুম ভাব আর কি। তো এই হচ্ছে অবস্থা। সে সকালবেলা গেছিল তো, তো মানে প্রচণ্ড রোদে তার অবস্থা এখন পুরোই খারাপ। তো চলো চাটা খেয়ে নিই। আর রাত্রেবেলা তো রান্না বান্না সব কিছু আছে, দেখি কোনো একটা ভাজি টাজি কিছু একটা করবো। আর আসার সময় অল্প বাজারপাতি করে নিয়ে আসা হয়েছে, মানে সবজি বাজার, তো এগুলো তোমাদেরকে দেখাবো। আগে হচ্ছে খাওয়া দাওয়া করে নিই, তারপর।
আর এই যে এই হচ্ছে বাজারপাতি, মানে সবজি বাজার। এখানে আজকে কোনো মাছের বাজার করা হয়নি। তো এখানে আছে লাউ, পটল, তারপর হচ্ছে মিষ্টি কুমড়া, আলু, কাঁচামরিচ, ধনেপাতা, টমেটো। আর যেহেতু এখন রিধানের বাবাকে সবজি খেতে হবে, মানে নিরামিষ খেতে হবে, তো তার জন্য এগুলো এনেছে। কোনো মাছের বাজার এর সাথে কিন্তু আনা হয়নি। তো আর এই যে আমার টমেটোগুলো না আজকে খুব সুন্দর ছিল, বেশ একদম মানে কি বলবো, মানে পরিপুষ্ট টাইপের। আর কাঁচামরিচগুলো আনা হয়েছে, সব কিছু স্টোর করব। আর দুপুরে যে রান্না করেছিলাম সেগুলো নাকি এখন খাবে না, তা এখন রিধানের বাবা বললো সে এখন খিচুড়ি খাবে, তাই আবারও খিচুড়ির জন্য সব কিছু প্রিপারেশন মানে প্রিপেয়ার করে নিলাম। তারপর হচ্ছে ডালটাকে ভেজে হচ্ছে সিদ্ধতে দিয়ে দেবো। আর দুপুরবেলা যে সমস্ত তরকারিগুলো ছিল সেগুলো মানে ফ্রিজে স্টোর করে রাখবো ডিপে, কিন্তু এখন একটু তো গরম অবস্থায় আছে, তাই এখন করবো না, একটু ঠান্ডা হয়ে গেলে তারপর এগুলোটাকে ফ্রিজে স্টোর করে রাখবো। আর যে মিষ্টি কুমড়াটা কুটেছিলাম তার মধ্যে থেকে যে বিচিগুলো আছে সেই বিচিগুলো আমি আমার গাছের জায়গাতে মানে পুঁতে দেবো। তো এই হচ্ছে ব্যাপার। আর তোমরা কারা কারা এই জিনিসটা করো সেটা কিন্তু অবশ্যই জানাবে, মানে বিচি পেলে কারা কারা গাছের মধ্যে পুঁতে দাও, এটা আমি সবসময় করি আর কি। তো এই হচ্ছে ব্যাপার, কারণ নিজের গাছের এরকম শাক খেতে বেশ ভালোই লাগে। তাই যাই হোক, এই ছিল আমার ছোট্ট একটা ব্লগ আজকের। কেমন লাগলো অবশ্যই জানাবে, আর অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে একদম ভুলবে না। আর সকলকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। Thank you সবাই।